নমস্কার বন্ধুরা, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আমি একটা আজকে নতুন ভিডিও করব। দেখুন এই যে টেরে নিয়ে নিই, টেরের মধ্যেই আমি ধোপা উনান করব। তো আমি এটা নারকেল গাছের এটা ডেগা, সেই ডেগাগুলো নিয়ে নিয়েছি, পুরনো শুকনো এটা নিয়ে নিয়েছি কেটে, আর মাটি এই দেখুন ছেনে নিয়েছি। এখন আমি করবো। এই টেরেটা একটু ভাঙা আছে, ওই জন্য এই ভাঙা টেরেটাই করছি। এই দেখুন আমি এখন মাটি দিয়ে নিচ্ছি চারোদিকে। এই দেখুন এরকম করে নিয়েছি, চারোদিকে একদম সমান করে দিয়ে নিয়েছি। এখন আমি এই দিক এই ধারগুলো দেবো, চারো ধারে এরকম করে দিয়ে নেব। টানবে যখন জলটা তখন আবার আমি দেখাবো। আর এটা মাঝখান দিয়ে এরকম করে দেবো, এরকম করে আমি দিয়ে রেখে দেবো। এখন আবার টেনে যাবে, তারপরে আবার একটু যখন টানবে তখন আবার মাটি দিয়ে দিয়ে দেবো এর উপর দিয়ে, মাঝখান দিয়ে এরকম করে মাটি দিয়ে দিচ্ছি। এই দেখুন এরকম করে আমি এখন রেখে দেবো। আবার যখন টেনে যাবে অনেকটা, মাটিটা অনেকটা টেনে যাবে, তখন আমি আবার চেঁচে দেখাবো। এখান দিয়ে অল্প একটু মাটি এরকম করে গর্ত করে রাখছি, মুখ বানাবো এখান দিয়ে, তার জন্য। এখন আবার এক সপ্তাহ বাদে চলে এসেছি উনুন চাচতে, তা অনেকটাই শুকিয়ে গেছে দেখুন। এখন আমি আবার চেঁচে দেখাচ্ছি। তেলের মধ্যে উনুন হয় কত সুন্দর, না করলে বোঝা যাবে না। এই দেখুন বাইরের দিকটা চাচা হয়ে গেছে, এখন ভিতরে চাচবো, এরকম করে চেঁচে নেব। এই দেখুন কি সুন্দর করে ফেলেছি এখনই। তো এখন মাটি দিয়ে আমি আবার সমান করে নেব। এই মাটি ধরিয়ে চারোদিকে আমি এখন মাটি ধরাবো এরকম করে। অনেকটাই চেপে চলে এসছে দেখুন। এই দেখুন এরকম করে নিয়েছি। এখন আমি উনুনের মুখটা তৈরি করে নেব, এখান দিয়ে মুখটা তৈরি করে নেব। এই দেখুন উনুনের মুখও তৈরি করে ফেলেছি। এখন আবার শুকিয়ে যাবে, তারপর আবার দেখাবো চেঁচে। এই দেখুন অনেকটাই শুকিয়ে গেছে, প্রায় 2 সপ্তাহ হয়ে গেছে। 2 সপ্তাহ বাদে আমি এখন চেঁচে নিচ্ছি। তা ফেটে গেছে, ফেটে গেলে অসুবিধা নেই, এটা আমি ঠিক করে ফেলবো। দেখুন কত সুন্দর হয়ে যাবে তখন। তা আমি এখন চেঁচে নিচ্ছি, সব দিকেই এরকম করে চেঁচে নেব সুন্দর করে। দেখুন কত সুন্দর এখনই হয়ে গেছে। এখন আমি এই ভিতরে চেঁচে নেব, কত সুন্দর লাগছে দেখুন। এই দেখুন এই অল্প করে রেখে দিয়েছিলাম, এখন আবার আমি করে নিচ্ছি মুখ। দেখুন এই যে মাটি আমি মেখে নিয়েছি বালতি করে, একদম সুন্দর করে মেখে নিয়েছি। এখন আমি এইভাবে ধরিয়ে নেব মাটি।
সব জায়গায় এরকম মাটি ধরিয়ে নেব। এই দেখুন, এবার চারোদিক দিয়ে এরকম করে মাটি ধরিয়ে নেব। এরকম করে চারোধার আমি সমান করে নেবো। এখন দেখুন অনেকটাই সুন্দর হয়ে গেছে, চারোদিকটাই সমান করে নিয়েছি। দেখুন, যারা ফল বিক্রি করে তাদের ঘরে তো অনেকেই টেরে থাকে, এরকম ফাটা ফুটো থাকে, সেই ফাটা টেরেতেই আমি করেছি। এই দেখুন কত সুন্দর হয়েছে। এটা তোলা উনুন, এটা অন্য জায়গায় নিয়ে যাওয়া যাবে, ঘরের মধ্যে বৃষ্টি হলেও ঘরের মধ্যে নিয়ে গিয়ে রান্না করা যাবে। তো দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। আর টেরের মধ্যে যে এরকম উনুন করা যায়, আমি এই প্রথমবার করলাম। তো আপনারা এরকম করবেন, আর এটাই রান্না করা যাবে, অনেক লোকেরই রান্না হবে এটা, 4-5 জনের রান্না তো হয়েই যাবে। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিন।